কিছুদিন আগে অফিসে এক অবাঙালি কলিগের সাথে আড্ডা দিচ্ছিলাম। কথায় কথায় সুশান্ত সিং রাজপুতের কেসটা আসতে সে বলে উঠল, বাঙালি লোক Black Magic করতে হ্যায়, ইয়ে সহি হ্যায় ক্যা? মানে ও জানতে চাইছে বাঙালিরা কি সত্যি সত্যি Black Magic করে। আর তারপর ভাবলাম একটু রিসার্চ করে দেখা যাক। বাঙালিদের নিয়ে তো অনেকেই বলে ওরা কালো জাদু করে, তান্ত্রিকদের সাথে যোগাযোগ রাখে, কিন্তু সত্যিটা কি? ইন্ডিয়াতে এত ধরনের মানুষের মধ্যে শুধু কি বাঙালিরাই কালো জাদু করে? আর ইন্ডিয়া ছেড়ে যদি বাইরে যাই সেখানে হয় না এরকম কাণ্ড? হ্যালো বন্ধুরা, সুশান্ত সিং রাজপুতের কেস চলাকালীন এই Black Magic জিনিসটা হঠাৎ করে খুব যেন ট্রেন্ডিংয়ে চলে এসেছিল।
Magic.
Black magic.
Black magic.
আর তার জেরে সুশান্তের গার্লফ্রেন্ড রিয়াকে কতই না ট্রোল সহ্য করতে হলো। আর তারপর এই ট্রোলিং রিয়ার থেকে শিফট করে কিরকম যেন সমস্ত বাঙালি মেয়েদের উপর চলে এলো। বাঙালি মেয়ে মানে Black Magic করে, তারা ছেলেদের জীবন ধ্বংস করে। আমাদের ছোট্ট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একদম আলাদা। আজ বাঙালিদের Black Magic করা নিয়ে এই যে গুজব, তার পর্দা ফাঁস করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কথা দিচ্ছি, আজকের পর কেউ যদি আপনাকে বলে বাঙালিরা Black Magic করে, এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আশা করছি দ্বিতীয়বার আর এই কথা বলার সাহস হবে না। চ্যাপ্টার 1, ভারতে কোথায় কোথায় Black Magic হয়। এই ব্ল্যাক ম্যাজিকের জন্য বাঙালি যখন কাঠগড়ায় দাঁড়িয়েছে, তখন তো ভারতের অন্যান্য রাজ্যগুলোকে ছেড়ে দেওয়া যায় না, তাই না? চলুন দেখি ভারতে কোথায় কোথায় Black Magic হয়। আগেই বলে রাখি, ভারতের 28টা স্টেট কভার করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই চেষ্টা করব বড় বড় স্টেটগুলো কভার করার। রাজস্থান, রাজস্থানের আজমের শহরের অবস্থিত জওহরলাল নেহেরু হাসপাতাল। এক সকালে এই হাসপাতালের চাইল্ড ওয়ার্ডের সামনে অনেক লোকজন জড়ো হয়, কারণ সামনের গ্রামে থাকা এক পরিবার এখানে কালা জাদু করছিল, যাতে তারা 13 বছর আগে এই হাসপাতালের চাইল্ড ওয়ার্ডে মারা যাওয়া তাদের ছেলে পাপ্পুর আত্মাকে ফিরিয়ে আনতে পারে। তান্ত্রিক তাদেরকে এই পরামর্শ দেয়। কেরালা, ভারতের সর্বোচ্চ শিক্ষিত রাজ্যগুলোর মধ্যে একটা হচ্ছে কেরালা। কিছু বছর আগে একটা ভিডিও ভাইরাল হয়। ভিডিওটাতে দেখা যাচ্ছিল এক মহিলা কিছু বাচ্চাদের সামনে বসে Black Magic প্র্যাকটিস করছিল। ভিডিওটা আসতেই লোকাল লোকেরা ভীষণভাবে খেপে যায় এবং লোকালদের চাপে পড়ে পুলিশ যখন ইনভেস্টিগেশন করে কি পায় জানেন? বিশ্বাস করতে পারবেন না, সেই মহিলা তার হাজব্যান্ড ও হাজব্যান্ডের বন্ধু মিলে নরবলি দিত ব্যবসায় লাভ বাড়ানোর জন্য। দুজন মহিলাকে নরবলি দিয়ে তারা তাদের মাংসও খেয়েছে, এমনটা তারা নিজেরাই স্বীকার করে। উত্তরপ্রদেশ, বিজনেস টুডের 2024-এর এই রিপোর্টটা দেখুন। উত্তরপ্রদেশের হাতরাস ডিস্ট্রিক্টে ক্লাস 2 এর এক বাচ্চাকে স্কুল চলাকালীন ক্লাস থেকে বের করে নিয়ে যাওয়া হয়। তারপর ব্ল্যাক ম্যাজিকের নাম করে 11 বছরের এই ছোট্ট শিশুটিকে নরবলি দেওয়া হয়। কারা এটা করেন জানেন?
সেই স্কুলেরই হেডমাস্টার ও অন্যান্য কিছু শিক্ষক। শিক্ষক হয়ে কেন তারা এরকম একটা জঘন্য কাজ করতে গেলেন? কারণ তারা মানেন নরবলি দিলে কোনো এক অদৃশ্য শক্তিকে খুশি করা সম্ভব, আর সে খুশি হলে এই স্কুলের নাম ও যশ আরও বাড়বে। মহারাষ্ট্র দেশের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল, আর সেখানে অবস্থিত লীলাবতী হসপিটাল। নাম শুনেছেন নিশ্চয়ই অনেকে, বড় সেলিব্রিটি আর পলিটিশিয়ানদের ফেভারিট হসপিটাল। এই বছরের মার্চ মাসের ঘটনা, 1250 কোটি টাকার ফ্রড ইনভেস্টিগেশনের সময় সামনে আসে হাসপাতালের মধ্যেই বহুদিন ধরে চলছে Black Magic. বর্তমান ট্রাস্টিদের অফিসের মেঝের নিচে পুঁতে রাখা 8টা কলসি পাওয়া যায়, যেখানে মানুষের হাড়, খুলি, চুল, চাল এবং ব্ল্যাক ম্যাজিকের সাথে সম্পর্কিত অন্যান্য জিনিসপত্র পাওয়া যায়। সারা ভারতে এরকম আরও ঘটনা আপনি একটু ইন্টারনেট সার্চ করলেই পেয়ে যাবেন। তাহলে এখন প্রশ্ন হলো, যদি সারা ভারতেই ব্ল্যাক ম্যাজিকের ঘটনা ঘটে, তাহলে দোষটা শুধু বাঙালিদের ঘাড়ে কেন চাপানো হয়? চ্যাপ্টার 2, সারা বিশ্বেই Black Magic প্রচলিত। ভারত তো হলো, চলুন এবার দেখি অন্যান্য দেশেও কি হচ্ছে এইরকম Black Magic বা কালা জাদু। আমেরিকা, শুরুটা করা যাক সুপার পাওয়ার দেশ দিয়ে। 2025-এর ফেব্রুয়ারি মাসে আমেরিকার লুইজিয়ানা স্টেটের অন্তর্গত নিউ অরলিন্স শহরে সুপার বোল খেলা হচ্ছিল। যারা জানেন না তাদেরকে বলি, এই সুপার বোল অনেকটা ফুটবলের মতোই খেলা। ফুটবলে বলটা পায়ে নিয়ে গোল করতে হয়, আর সুপার বলে বলটা থাকে হাতে। আমেরিকানদের খুব ফেভারিট একটা খেলা। এনিওয়ে, এই খেলা চলাকালীন এক অদ্ভুত ভিডিও ভাইরাল হয়। ভিডিওটাতে দেখা যায় এক দলের সমর্থক একটি মহিলা স্টেডিয়ামে বসে 15 নম্বর জার্সি পরানো একটা পুতুলকে ক্রমাগত পিন ফোটাচ্ছে। এই 15 নম্বর জার্সি হলো অন্য দলটির বেস্ট প্লেয়ার। এই আন্টি স্টেডিয়ামে খেলা দেখতে এসে কেন পুতুলে পিন ফোটাচ্ছে? কারণটা খুবই স্পষ্ট, Black Magic. এই রকম পুতুলকে আমেরিকানসরা Voodoo ডল বলে থাকে, যা Black Magic করতে ব্যবহার করা হয়। মলডিভস, 2024-এর ফার্স্ট পোস্টের রিপোর্ট। মলডিভসের এনভায়রনমেন্ট মিনিস্টার ফাতিমা আলীকে পুলিশ অ্যারেস্ট করে মলডিভসের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর ওপর Black Magic করার চক্রান্তে। আফ্রিকা, এইসব Black Magic, which বা ডাইনি প্রথা আফ্রিকাতে বহুকাল থেকে প্রসিদ্ধ। আফ্রিকার অন্তর্গত তানজানিয়াতে ইলেকশন চলাকালীন প্রচুরভাবে Black Magic পারফর্ম করা হয় বলে শোনা যায়। কারণটা বুঝতেই পারছেন, ইলেকশনে জেতা। এই Black Magic যারা করে তাদেরকে আফ্রিকাতে witchdoctor বলা হয়, বাংলায় যেরকম তান্ত্রিক। এইরকম এক witchdoctor আল জাজিরাকে দেওয়া এক ইন্টারভিউতে বলে, Black Magic এখানে খুব কমন, আর তার বেশিরভাগ ক্লায়েন্ট হচ্ছে politician. Thailand, recently Thailand police Siri Chan forest নামক একটি মনাস্ট্রি থেকে 12টি মামিফাইড দেহ উদ্ধার করে। ইনভেস্টিগেশনের সামনে আসে এই মামিগুলোর সামনে বসে কিছু লোকজন Black Magic প্র্যাকটিস করছিল সুপার ন্যাচারাল পাওয়ার পাওয়ার জন্য।
দেখলেন তো, ইন্ডিয়ার বাইরে গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে এই Black Magic, তাও যত দোষ বাঙালি নন্দ ঘোষ। চ্যাপ্টার 3, শুধু বাঙালিরই দোষ কেন? প্রথমেই বলি, এই কালো জাদুর গল্পটা বাঙালিদের সাথে কেন ফিট হয়? কারণ আমাদের কালচারে একটা রহস্য আছে। কালী পুজো, তন্ত্রমন্ত্র আর আমাদের পুরনো গল্পকথা, এগুলো তো আছেই, তার সাথে অনেক ইতিহাসও আছে। তাই লোকে ভাবে, ওহো, বাঙালি মানেই কালো জাদু। আচ্ছা, আপনারা কি জানেন ব্রিটিশদের অনেকটা অবদান আছে বাঙালিদের এই ব্ল্যাক ম্যাজিকের সাথে জুড়ে দেওয়ার জন্য? 1857 সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা বাঙালি বিপ্লবী দমনের জন্য গুপ্ত শক্তির ভয় দেখাতো জনসাধারণের মধ্যে। ব্রিটিশ ইন্টেলিজেন্স রিপোর্ট অনুযায়ী কিছু বিপ্লবী নেতা তান্ত্রিক ছিলেন এবং কালো জাদুর মাধ্যমে নাকি তারা শত্রুদের ধ্বংস করার চেষ্টা করতেন। আর এই রকম প্রচারটি মূলত বাঙালিদের দমন করতে ব্যবহার করা হয়েছিল। এছাড়াও ব্রিটিশরা ভারতের বিভিন্ন অঞ্চলের সংস্কৃতি ও ধর্মীয় আচার অনুষ্ঠানকে ব্রুটাল এবং সুপারস্টিশিয়াস বলে চিহ্নিত করত। বিশেষ করে বাংলার তন্ত্র সাধনা, শ্মশান সাধনা এবং কালী পুজোকে কালো জাদুর অংশ হিসেবে প্রচার করা হতো। বাঙালিদের মধ্যে যারা তান্ত্রিক সাধনার সঙ্গে যুক্ত ছিলেন তাদের অনেককে অকালিস্ট এবং ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিশনার হিসেবে ব্রিটিশ কোর্টে বিচারও করা হয়েছিল। এছাড়াও 1870 দশকে কিছু ব্রিটিশ সাংবাদিক বাংলার তান্ত্রিক চর্চাকে কুসংস্কার ও অপরাধ হিসেবে দেখাতে শুরু করে সারা পৃথিবীর সামনে। Chapter 4, conclusion. তাহলে দেখলেন তো, British আমল থেকেই বাঙালিরা Black Magic জানে, এই মিথ ছড়ানো হয়েছে। কিন্তু বাস্তবতা হলো শুধু বাঙালিরাই নয়, ভারতের বিভিন্ন রাজ্য এবং বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতিতেই এই ধরনের চর্চা প্রচলিত ছিল এবং এখনও আছে। বাঙালিরা যদি তান্ত্রিক দিয়ে ভূত ছাড়ায়, আমেরিকানরা কি পাদ্রি দিয়ে ছাড়ায় না? আর কালো জাদু শুধু আমাদের কাছে নয়, ওদেরও আছে। আমার তোমার বাদ দিয়ে মোদ্দা কথা হলো, Black Magic, কালা জাদু এগুলো কেউ শুধুমাত্র রিলিজিয়াস প্র্যাকটিসের জন্য করে থাকলে তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকের নাম করে যখন কারো প্রাণ নিয়ে নেওয়া হচ্ছে সেটা ভুল। আর এই রকম মিথের সাথে কোনো এক ধরনের মানুষদেরকে জেনারেলাইজ করে দেওয়া সেটাও কিন্তু ভুল। হইচইয়ের ডাইনি সিরিজটা দেখতে পারেন, খুব ভালো একটা পিকচার পাবেন কত লোকজনকে আজকের দিনে দাঁড়িয়েও এই মিথের শিকার হয়ে তাদের প্রাণ দিতে হচ্ছে। আর ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম, বাঙালি মেয়েদের যে এত বেশি টার্গেট করা হয় ব্ল্যাক ম্যাজিকের সাথে কেন? কারণ বাঙালি মেয়েরা একটু স্টাইলিশ, একটু স্মার্ট আর একটু রহস্যময়, তাই না? কিন্তু এটা কি সত্যি? একদম না। এটা একটা স্টিরিওটাইপ যেটা বছরের পর বছর ধরে চলে আসছে। কমেন্টে জানান আপনার চারপাশে এরকম কোনো ঘটনা যদি ঘটে গিয়ে থাকে। আর ইভেন্ট এক্লিপসের সাথে পথে চলতে আজই জয়েন করুন আমাদের সাথে। অনেক ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য যা বাংলা ইউটিউব কমিউনিটিতে খুব কম পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।